মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। বাংলাদেশে সৌহার্দ্য ও সম্প্রীতির বন্ধন অটুট বলেই জাতীয় কবি কাজী নজরুল ইসলাম হয়তো এই কবিতাটি লিখেছিলেন, যার প্রমাণ এখনও এদেশে দৃশ্যমান। সরকার পতনের পর চারদিকের পরিস্থিতি যখন উত্তপ্ত হয়ে ওঠে, ঠিক সেই ক্রান্তিলগ্নে নির্ঘুম রাত জেগে মন্দির রক্ষা করে চলেছে স্থানীয় ছাত্র জনতা। সোমবার পাঁচই আগস্ট শেখ হাসিনার পদত্যাগের খবর ছড়িয়ে পড়ার পর দেশজুড়ে শুরু হয় বিশৃঙ্খলা। এই সুযোগে নাশকতাকারীদের কেউ কেউ হিন্দুদের বাড়ি ও মন্দিরে হামলা চালাতে পারে এমন আশঙ্কা করছেন অনেকেই। এ অবস্থায় মন্দির রক্ষার কাজ করে যাচ্ছে ইসলামী শাসনতন্ত্রের ছাত্র আন্দোলন শাখার সদস্যরাও। এ সময় বাংলাদেশের পতাকা হাতে তাদের দাঁড়িয়ে থাকতে দেখা যায়। জানতে চাইলে তারা বলেন, এদেশ আমাদের সবার, আমরা হিন্দু মুসলিম ভাই ভাই, কেউ যাতে আমাদের উপাসনালয় ভাঙতে না পারে সেই জন্য আমরা দায়িত্ব নিয়েছি। স্থানীয় বাসিন্দারা বলেন, আমাদের বাংলাদেশ সম্প্রীতির বন্ধনে যুক্ত। পূজার সময় আমরা সবাই আনন্দ করি, তাদের ঈদেও দাওয়াতে যাই। বর্তমানে তাদের এই উদ্যোগটি প্রশংসার দাবি রাখে। আমরা একসঙ্গে সবসময় এভাবেই থাকতে চাই।